দেখো একটা পাখি চলে আসছে আমাদের এখানে ঘরের জন্য। ও আজ থাকে এখানে। প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকে। দেখো এই যে ধীরে ধীরে বৃষ্টি রাত হচ্ছে, বৃষ্টি হচ্ছে ধীরে ধীরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো। সকাল সকাল ওদের নিউ ব্লগে সবাইকে স্বাগতম। তো চলে আসলাম আমার নিউ ব্লগে। আজ ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি আর বৃষ্টি। সকাল থেকে একদম ভোর বৃষ্টি, একদম এক নাগাড়ে বৃষ্টি, মানে মানে একদম এক নাগাড়ে বৃষ্টি নামতেছে। চলো আমাদের নাস্তা তোমার রেডি। দেখো আজকে আমরা তোলাপাড়ি খাবো। আজকে মা খিচুড়ি রান্না করছে, সবজি খিচুড়ি, খুদের ভাত, খুদের খিচুড়ি রান্না করছে। তো এই খিচুড়ি বাড়া হয়েছে, আমরা এখানেই খাবো আজকে ঠান্ডার জন্য। দেখো আমার গাছের যে ফুল ধরেছে, এদিকে বৃষ্টি, দেখো বৃষ্টি নামতেছে, অজরে বৃষ্টি, শুধু বৃষ্টি আর বৃষ্টি। দেখো এই যে আমার গাছে ফুল ফুটেছে, এই যে আমার গাছে কাঁচামরিচ ধরেছে, এক লাল হয়েছে। চলো আমরা নাস্তা করবো, তো খাই এখন। খিচুড়িটা হয়ে গেছে, খাওয়া খাওয়া দাওয়া ঠিক আছে। দেখো এখন মেঘ গ্লাসে এই যে পানি করে, এই যে এখন সকালে নাস্তা করলাম দুপুরের দিকে, বাট একবার খিচুড়ি আছে, খিচুড়ি দুপুরেই খাবো, যে খিচুড়ি রান্না করছে। আমি টুল নিছি তাই না?
মানে গুণ আছে।
তো এখন হচ্ছে আমি রুটি সেকবো, মা রুটি বলতেছে, আমি সেঁকে দিই একটু। তো এদিকে যে রুটি ছাড়ার জন্য কড়াইতে চুলাইতে তাওয়া দেওয়া হয়েছে, এই যে রুটি করতেছে, আর এই যে রুটি বলে মা, রুটি বলতে পারি। মনে হচ্ছে বৃষ্টি আবার আসবে, ঠিক আছে, মনে হচ্ছে বৃষ্টি আবার আসবে। আকাশের অবস্থা খুবই খারাপ, দেখো যে একদম অন্ধকার আসতে পারছে, আবার আবার মনে হচ্ছে। আমি তারপর এবার হচ্ছে ভালো করে শিখবো। তো এখন উল্টা যাই, দেখছো পরে বাতাস, দেখো বাতাস, সেই বাতাস দেখছো। এবার কিন্তু ঠিক পড়ে না, এবার কিন্তু ঠিক আছে। আমি রুটি ফাইন করে সেঁকতে পারি কিন্তু, বাট ওই সময় রুটিটা ইয়ে হয়েছিল, চুলাটা জলে জ্বলছিল এবং হচ্ছে উল্টায় দিতে একটু দেরি হয়েছিল। এভাবে রুটি সেঁকলে পরে একদম রুটি সুন্দর হয়। দেখছো রুটিগুলো কি সুন্দর খেয়ে দিচ্ছে, সালপা মনে হয়। ও ভাবি ভাবি প্লাস্টিক খালি সমস্যা হয়, ভাবি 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 মা বাধা দিচ্ছে, প্লাস্টিক খালি তো সমস্যা হয়। এই দেখো সুন্দর রুটি হয়েছে এবার।
তুলে দিল।
এবার একটু বৃষ্টি কমে গেছে, বৃষ্টি এত বৃষ্টি ছিল না। আমরা যাবো এখন কৈটোলা খেলা দেখতে। তো চল এবার বৃষ্টি একটু কমছে, যাই আমি দেখি সামনে ভ্যান পাই না একটা।
আমাদেরকে সহযোগিতা করবেন। কোন রকম অপ্রীতিকর কোনো ঘটনা ঘটানোর চিন্তা করাই যাবে না। সবাই আমরা এখানে এসে খেলা দেখার জন্য তুলে নিতে পারি, সেটি কিন্তু দেখার বিষয়। আজকের খেলায় সম্মানিত যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিলেন তিনি অ্যাবসেন্ট আছেন। তারপরে নামটি মেনশন করছি, জনাব ভিপি শামসুর রহমান, সাবেক সাধারণ সম্পাদক, পাটনা উপজেলা বিএনপি। মুক্ত মঞ্চে উপস্থিত আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ লুৎফর রহমান, সাবেক সাংগঠনিক সম্পাদক, বেড়া উপজেলা বিএনপি। মুক্ত মঞ্চে উপস্থিত জনাব মোহাম্মদ শামসুর রহমান সোমেশ ভাই, সাবেক চেয়ারম্যান, মাসুমদিয়া ইউনিয়ন বিএনপি। এবং সৌজন্যে রয়েছেন সালাউদ্দিন, সুযোগ্য চেয়ারম্যান জনাব মোহাম্মদ মহসিনউদ্দিন পিপল কাকা সহ আরো অনেকেই। সবাইকে জানাচ্ছি এই মরহুম মির্জা আব্দুল আওয়াল ও মরহুম আনিসুর রহমান। হক ভাই আমার পাশাপাশি বসেছেন শ্রদ্ধাভাজন সাবেক ফুটবলার, সাবেক কোচ এবং অত্যন্ত রোমাঞ্চকর পরিভাষায় যিনি কমেন্টেটর আমার।
তোমার চচ্চড়িটা অনেক দেখো, এই যে কাঁঠাল দিয়ে করছে গরু মাছ চচ্চড়িটা। আর এই যে এটা কি ভাজি অবশ্যই কমেন্ট করে জানাও। এটা হচ্ছে জগা ভাজি, কাঁঠাল আছে, রুটি আছে, এগুলো দিয়ে এখন তো এগুলো খাচ্ছি। আমি যে কাবলায় বসেছি। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। গেছিলাম খেলা দেখতে, দেখলে তোমরা কৈটোলে গেছিলাম খেলা দেখতে, মানে অনেক লোক। আমি ভাবছি যে হয়তো হবে না, কিন্তু পরে শুনলাম যে না হবে, দেখি প্রচুর লোক হয়েছিল। তো খেলা দেখে আসলাম বাসায় এসে তো এখন খেতে বসছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে দিও। খুদের খিচুড়ি অনেক মজা, খুদের খিচুড়ি। এবার একটু সবজি হলে একটু বেশি ভালো লাগতো। আর সারাদিন বৃষ্টি। সবাইকে টাটা, বাই বাই। একটু জগা ভাজা খাই, এই যে জগা ভাজা মজা। টাটা, বাই বাই সবাইকে।